হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে না, তুলে দেন।
ভাই কি হইলো এটা?
হ্যালো এভরিওয়ান, তো আজকে এই আরিফ ভাঙচুরের খেলা দেখাবো বাইকের ভিতরে, একদম ওপেন চ্যালেঞ্জের খেলা বাইকের ভিতরে দেখাবো। অনেক খেলাই তো দেখছেন জীবনে, তো চলুন একটু ভিন্ন ধর্মী কিছু দেখাই আপনাদেরকে। আরিফ ভাই প্রস্তুত তো?
হ্যাঁ বসতো।
এ কোনটা এটা? এটা ফালাই দেই,
নাহলে এটা সমস্যা করতে পারে।
সিরালান টান মারেন, সিরা যাবো গা। হ্যাঁ মারেন। আরে আমারে দিয়ে দিল এই তো ভাই, ভিডিওর জন্য মিজান ভাই কি করলো?
সিট খুলে ফেললাম, সিট খুলে ফেললাম। কথা হলো, আমার কথা হলো যে একটা জিনিস যদি ভালো না হয় তাহলে তো অসুবিধা।
ট্রাকটা চলে যাক, ট্রাকটা চলে যাক।
আরিফ ভাই প্রস্তুত আপনি?
হ্যাঁ
আমিও প্রস্তুত। Cameraman ready?
হ্যাঁ রেডি রেডি।
ওকে,
ভাই, আমার একটা লোক নিচ থেকে তোলা করে উপরে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। ধরেন ক্যামেরাটা ধরেন, আপনি গাড়িটা আইগেন, গাড়িটা আইগেন, গাড়িটা আইগেন, আইগেন রাখেন
তাহলে মোবাইল ধরে না
আগে রাখেন, খালি ওনারা তুলে দিবেন।
রাখেন, ফোন ধরে ধরেন, আমি তুলে দিতেছি, প্যারা নাই। আপনার মতো আমার বউ যাইব ভারী।
মানে আমি এনে যে সময় বল হবো না, এভাবে দুই ঠ্যাং ধরবো না, আপনি উপরে দুই ঠ্যাং ধরে এভাবে তুলে আমার এনে বহাই দিবেন, পরে আমি এন থেকে ধরে ব্যালেন্স করবো।
ওকে ওকে ওকে, তাহলে কি ভাই খেলা স্টার্ট নাকি?
হ্যাঁ মোটরসাইকেল এই মোবাইল ধরে দিয়ে দেন,
খেলা স্টার্ট, খেলা হবে জমজমাট।
মোবাইল ধরে আপনি ধরতে পারবেন।
কিন্তু কথা হলো যে ক্যামেরা কাছে কাছে, কিন্তু কথা হলো এই খেলা দেখার পরে যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে সমস্যা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। মাথা নষ্ট,
এই দুই ঠ্যাং ধরে, এই উপরে দুই ঠ্যাং ধরে তুলে দেন, মানে ঝুলে তুলে দেন ওর উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে না, তুলে দেন।
ভাই
মাথা নষ্ট না?
হ্যাঁ টান দেন।
মাথা নষ্ট খালি ভাই, কি হইলো বাইকের উপরে কেরা এটা? এ মিজান ভাই
মাথা নষ্ট না, একদম ফার ফার মাথা নষ্ট খেলা দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আস্তে আস্তে টান দিয়ে
খেলা হবে,
যান যান, গাড়ি তোলেন, গাড়ি তোলেন,
জুতা থুয়ে গেলাম কিন্তু, আমার স্যান্ডেল কিন্তু থুয়ে গেলাম এনে।
এই হচ্ছে অবস্থা। মিজান ভাই বাইকের উপরে ভাঙচুর।
যান যান, গাড়ি তোলেন, গাড়ি তোলেন।
আরে ভাই মিজান ভাই রেডি? আস্তে আস্তে, এই যে, এ আরে ভাই কি হইলো এটা?
একদম ক্লিয়ার।
আরো করবেন, আরো ভিডিও করবেন, পাবেন 1000। ওকে ওকে।
চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কেননা আমি একজন গরিবের সন্তান। দশের মাঝে বিলিয়ে দিন। দেশীয় প্রবাসী ভাইয়েরা, খেলাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে।